আপনাদের সবাইকে Advance Motivation চ্যানেলে স্বাগত। আজকের ভিডিওটি হয়তো আপনার জন্য অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। আমরা আজ কথা বলবো এমন চার ধরনের নারীর সম্পর্কে যারা গোপনে পরকীয়া করে। হ্যাঁ, আপনি ঠিক শুনেছেন, এমন অনেক নারী আছেন যারা বাইরের চোখে সাধারণ মনে হলেও তাদের আচরণ গভীরভাবে লক্ষ্য করলে দেখা যায় তারা গোপনভাবে সম্পর্ক তৈরি করে নিজের বা অন্য কারোর সুখের খোঁজে থাকে। আজকের ভিডিওতে আমরা এই চার ধরনের নারীর চরিত্র, তাদের আচরণ এবং কিভাবে আপনি এদের চিহ্নিত করতে পারবেন তা বিস্তারিতভাবে আলোচনা করব। আপনারা যারা সত্যিই সচেতন হতে চান, যারা সম্পর্ককে ঠিকঠাক রাখতে চান, তারা অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, কারণ আজ আমরা এমন বিষয় নিয়ে কথা বলবো যা সাধারণ মানুষ খুব বেশি জানে না। আজকের আলোচনার পর আপনি আপনার নিজের এবং আপনার পরিচিতদের চারপাশের সম্পর্কগুলো অনেক স্পষ্টভাবে বুঝতে পারবেন। ভিডিওটি যদি আপনার কাজে লাগে তবে দয়া করে লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না। নিজে কমেন্টে লিখে জানান আপনার অভিজ্ঞতা কি। হয়তো আপনার চারপাশেও এমন মানুষ আছে যাদের আচরণ আজকের ভিডিওর সাথে মেলে। এবং হ্যাঁ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে ঘড়ির ঘণ্টার আইকনটি অন করুন যেন আমাদের আরও গুরুত্বপূর্ণ ভিডিও আপনার কাছে পৌঁছায়। আজ আমরা শুধু তাদের চিহ্নিত করব না, পাশাপাশি জানব কিভাবে এ ধরনের নারীদের সঙ্গে সম্পর্কের সময় সাবধান থাকা যায় যেন আপনার জীবন এবং সম্পর্ক নিরাপদ থাকে। তো চলুন আর সময় নষ্ট না করে শুরু করি। প্রথম ধরনের নারী হলো সেই নারী যারা সবসময় অন্যদের চোখে দৃষ্টিনন্দন, আকর্ষণীয় এবং মনোযোগের কেন্দ্রবিন্দু হতে চায়। তারা বাইরে সাধারণ এবং নিরীহ মনে হতে পারে, কিন্তু ভিতরে তারা সবসময় অন্য কারোর সাথে সম্পর্ক গড়ে তোলার চিন্তায় থাকে। এই ধরনের নারীদের সবচেয়ে বড় বৈশিষ্ট্য হল তারা অতিরিক্ত সামাজিক, বন্ধুদের সঙ্গে ঘনিষ্ঠ এবং কখনো কখনো নিজের শারীরিক আকর্ষণকে ব্যবহার করে অন্যদের নজর কেড়ে নেয়। তারা ফেসবুক, ইনস্টাগ্রাম বা অন্যান্য সোশ্যাল মিডিয়ায় খুব সক্রিয় থাকে এবং প্রায়শই নিজের ছবি বা ভিডিও পোস্ট করে যাতে অন্যরা তাদের প্রশংসা করে। তাদের আচরণ প্রায়ই এমন হয় যেন তারা সবসময় কারো দৃষ্টি আকর্ষণ করতে চায়। তারা সহজে অন্য নারীদের সঙ্গে বন্ধুত্ব গড়ে তোলে, কিন্তু তাদের আসল লক্ষ্য থাকে অন্য পুরুষের সঙ্গে সম্পর্ক তৈরি করা। এই ধরনের নারীর মনস্তত্ত্ব এমন যে তারা কখনোই সম্পর্কের মধ্যে সীমা মেনে চলে না। তারা ছোট ছোট প্রশংসা, বার্তা বা আভাস ব্যবহার করে অন্যের মন জয় করতে চায়। এটি প্রায়শই গোপনীয়ভাবে ঘটে যাতে তাদের পারিবারিক বা সামাজিক পরিচিতরা কিছু বুঝতে না পারে। তারা প্রায়শই নিজেকে নিরীহ বা সহমর্মী হিসেবে উপস্থাপন করে এবং অন্যকে সহজে বিশ্বাস করতে শেখায়। এই ধরনের নারী যিনি গোপনে পরকীয়া করেন তার আচরণ সাধারণ মানুষের জন্য প্রায়শই অদৃশ্য থাকে, তবে সচেতন মানুষ সহজেই তাদের চিহ্নিত করতে পারে। তারা প্রায়ই আপনার ব্যক্তিগত বা প্রফেশনাল জীবন নিয়ে অতিরিক্ত আগ্রহী হয়, ছোট ছোট তথ্য জোগাড় করে নিজের সুবিধার জন্য ব্যবহার করে। এই ধরনের নারীর সঙ্গে সম্পর্ক রাখতে হলে সবসময় সতর্ক থাকা জরুরি। তাদের প্রশংসা বা বন্ধুত্বে অতিরিক্ত ভরসা করা বিপজ্জনক হতে পারে। তারা প্রায়শই অন্যের দুর্বলতা বোঝে এবং সেই অনুযায়ী পরিকল্পনা করে।
দ্বিতীয় ধরনের নারী হল সেই নারী যারা সবসময় নিজের সমস্যা বা দুঃখ প্রকাশ করে অন্যের সহানুভূতি আকর্ষণ করে। এই ধরনের নারীরা প্রায়ই অতিরিক্ত আবেগী বা মনোরোগী আচরণ প্রদর্শন করে এবং অন্যের মন জয় করার জন্য নিজেদের দুর্বলতা প্রকাশ করে। তারা প্রায়শই অন্যকে বোঝায় যে তারা নিঃসহায়, তারা কারো সাহায্য বা সান্ত্বনার প্রয়োজন। এর মাধ্যমে তারা অন্যের সঙ্গে নৈকট্য তৈরি করে এবং ধীরে ধীরে বিশ্বাস অর্জন করে। যখন তাদের অন্যের বিশ্বাস অর্জন হয়, তারা সেই সম্পর্ককে অন্য কোনো উদ্দেশ্যে ব্যবহার করে। তারা প্রায়শই ছোট ছোট ঘটনা বা সমস্যা বড় করে উপস্থাপন করে, যাতে অন্যরা তাদের দিকে বেশি মনোযোগ দেয়। এই ধরনের নারীর আচরণ অনেক সময় খুব সূক্ষ্ম এবং কৌশলী হয়। তারা সরাসরি কিছু প্রকাশ করে না, বরং সূক্ষ্মভাবে আপনার মন ও অনুভূতিতে প্রভাব ফেলে। তারা প্রায়শই নিজের কথা বলার সময় এমন ভাষা ব্যবহার করে যা অন্যকে দয়া বা সহানুভূতি দেখাতে বাধ্য করে। এই ধরনের নারীরা কখনোই খোলাখুলিভাবে তাদের পরিকল্পনা প্রকাশ করে না। তারা ধীরে ধীরে সম্পর্ক তৈরি করে, ছোট ছোট আভাস দিয়ে অন্যকে নিজের দিকে আকর্ষণ করে। তাদের প্রধান লক্ষ্য হল অন্যের মনে বিশ্বাস তৈরি করা এবং সেই বিশ্বাসের উপর ভিত্তি করে সম্পর্ককে নিজের সুবিধার জন্য ব্যবহার করা। এই ধরনের নারীর সঙ্গে সম্পর্ক রাখতে হলে সবসময় সতর্ক থাকা অত্যন্ত জরুরি। তাদের অতিরিক্ত সহানুভূতি বা দয়া দেখালে সহজেই আপনি তাদের ফাঁদে পড়তে পারেন। তারা প্রায়শই নিজের সমস্যাকে কেন্দ্র করে অন্যের অনুভূতিকে নিয়ন্ত্রণ করে এবং ধীরে ধীরে সেই সম্পর্ককে নিজেদের সুবিধার জন্য ব্যবহার করে।
তৃতীয় ধরনের নারী হল সেই নারী যারা সবসময় নিজেকে সীমাহীনভাবে স্বাধীন ও রহস্যময় দেখাতে চায়। এই ধরনের নারীর আচরণ প্রায়শই অন্যদের কাছে আকর্ষণীয় মনে হয়, কারণ তারা কখনোই পুরোপুরি নিজেদের ভাব প্রকাশ করে না। তারা সবসময় নিজেদের ব্যক্তিগত জীবন, অনুভূতি বা পরিকল্পনা আংশিকভাবে লুকিয়ে রাখে, যা অন্যকে কৌতূহলী করে তোলে এবং তাদের প্রতি আগ্রহ বাড়ায়। এই ধরনের নারী প্রায়শই খুব সামাজিক এবং নানা ধরনের ইভেন্টে উপস্থিত থাকে, কিন্তু তাদের উপস্থিতি শুধুমাত্র স্বাভাবিক মেলামেশার জন্য নয়, বরং তারা মানুষের মন ও মনোভাব পর্যবেক্ষণ করতে চায়। তারা ছোট ছোট আচরণ, কথাবার্তা এবং সম্পর্কের ন্যূনতম সূক্ষ্ম ইঙ্গিতও ধরতে সক্ষম। এটি তাদেরকে অন্যদের ওপর প্রভাব বিস্তার করতে সাহায্য করে। তারা প্রায়শই এমন পরিস্থিতি তৈরি করে যেখানে অন্যরা তাদের সাহায্য বা সান্ত্বনা দিতে বাধ্য হয় এবং ধীরে ধীরে তারা অন্যের জীবনে প্রবেশ করে। এই ধরনের নারী কখনোই সরাসরি প্রয়োজন প্রকাশ করে না, বরং সূক্ষ্মভাবে ধাপে ধাপে অন্যকে প্রভাবিত করে। তারা প্রায়শই ফেসবুক, ইনস্টাগ্রাম বা অন্যান্য সোশ্যাল মিডিয়ায় নিজেদের রহস্যময় ও স্বাধীন ছবি বা পোস্ট করে, যাতে অন্যদের মনে কৌতূহল জন্মায়। তারা কখনোই নিজেকে পুরোপুরি উন্মুক্ত করে না, বরং ছোট ছোট আভাস দিয়ে অন্যের আগ্রহ ধরে রাখে। এই ধরনের নারী সম্পর্কের ক্ষেত্রে অত্যন্ত কৌশলী। তারা দ্রুত নিজের অনুভূতি প্রকাশ করে না, বরং ধীরে ধীরে অন্যের বিশ্বাস অর্জন করে। তারা প্রায়শই ছোট ছোট কথাবার্তা, প্রশংসা বা আচরণের মাধ্যমে অন্যকে আত্মবিশ্বাসী মনে করায় এবং সেই আত্মবিশ্বাসকে নিজের সুবিধার জন্য ব্যবহার করে। তাদের মধ্যে সবচেয়ে বিপজ্জনক বৈশিষ্ট্য হল তারা মানুষের মানসিক দুর্বলতা বুঝতে এবং সেই দুর্বলতা ব্যবহার করতে খুব দক্ষ।
তারা জানে কখন কার কাছে কেমন আভাস দেওয়া উচিত, কখন কোনো তথ্য প্রকাশ করা উচিত আর কখন তা লুকিয়ে রাখা উচিত। এভাবে তারা ধীরে ধীরে অন্যের জীবনে প্রবেশ করে এবং সম্পর্কের ভিতরে প্রভাব বিস্তার করে। এই ধরনের নারীর সঙ্গে সম্পর্ক রাখতে হলে সতর্কতা অপরিহার্য। তাদের প্রতি অতিরিক্ত বিশ্বাস করা বা তাদের আচরণকে স্বাভাবিক মনে করা বিপজ্জনক। তারা প্রায়শই মনোযোগের কেন্দ্রবিন্দুতে থাকার চেষ্টা করে, কিন্তু তা সূক্ষ্মভাবে করে যাতে কেউ তা সহজে বুঝতে না পারে। এই ধরনের নারী অন্যের জীবনে প্রবেশ করে ধীরে ধীরে এবং এমনভাবে যে অন্যরা প্রায়শই তা উপলব্ধি করতে পারে না। তাদের সঙ্গে সম্পর্কের সময় সবসময় নিজেকে সতর্ক ও সংরক্ষিত রাখা জরুরি, যেন তাদের কৌশল আপনার জীবনের নেতিবাচক প্রভাব ফেলতে না পারে। চতুর্থ ধরনের নারী হল সেই নারী যারা সবসময় নিজের শারীরিক ও মানসিক আকর্ষণ ব্যবহার করে সম্পর্ক তৈরি করে। এই ধরনের নারীর সবচেয়ে বড় বৈশিষ্ট্য হল তারা প্রায়শই অন্যের অনুভূতি এবং মনোভাবকে নিজের সুবিধার জন্য ব্যবহার করে। তারা জানে কখন, কোথায় এবং কিভাবে অন্যকে প্রভাবিত করতে হবে। তারা প্রায়শই খুব আত্মবিশ্বাসী এবং নিজের উপস্থিতি, ভঙ্গিমা, কথা বলার ধরন ব্যবহার করে অন্যের মন কেড়ে নেয়। এই ধরনের নারী প্রায়শই অতিরিক্ত সৌন্দর্য বা ফ্যাশনকে ব্যবহার করে নিজের প্রতি মনোযোগ আকর্ষণ করে। তারা শুধু বাহ্যিকভাবে নয়, মানসিকভাবেও কৌশলী। তারা জানে কবে কার সাথে কেমন আচরণ করতে হবে যাতে সম্পর্ক তাদের সুবিধা মতো চলে। এই ধরনের নারী প্রায়শই আপনার ব্যক্তিগত তথ্য সংগ্রহ করে, বন্ধু ও পারিপার্শ্বিক সম্পর্ক পর্যবেক্ষণ করে এবং সেই অনুযায়ী কৌশল তৈরি করে। তারা খুব ধীরে ধীরে অন্যের জীবনে প্রবেশ করে, কখনোই সরাসরি এবং খোলাখুলিভাবে নয়। তারা সম্পর্কের মধ্যে সূক্ষ্মভাবে নিজের অবস্থান শক্ত করে এবং অন্যকে ধীরে ধীরে নিজের নিয়ন্ত্রণে নিয়ে আসে। এই ধরনের নারীর সবচেয়ে বিপজ্জনক বৈশিষ্ট্য হল তারা কখনো সম্পর্কের নিয়ম অনুসরণ করে না, বরং তারা অন্যকে ব্যবহার করে নিজের সুবিধা নিশ্চিত করে। তারা প্রায়শই এমন আচরণ করে যাতে অন্যরা তাদের সম্পর্কে নিশ্চিত হয় না। তারা প্রায়শই প্রশংসা, ছোট উপহার বা সহানুভূতির মাধ্যমে অন্যের মন জয় করে এবং ধীরে ধীরে সম্পর্ককে নিজেদের সুবিধার জন্য ব্যবহার করে। এই ধরনের নারীর সঙ্গে সম্পর্ক রাখতে হলে সতর্কতা অপরিহার্য। তাদের আকর্ষণ, সৌন্দর্য বা মনোভাবের পেছনে ছল আছে এবং সরাসরি বিশ্বাস করলে তা বিপদ ডেকে আনতে পারে। তাদের সঙ্গে সম্পর্কের সময় সবসময় সীমা স্থাপন করা জরুরি। তারা জানে কিভাবে অন্যের অনুভূতি নিয়ন্ত্রণ করতে হয়, তাই সম্পর্কের মধ্যে প্রয়োজনীয় সতর্কতা অবলম্বন করা অপরিহার্য। তাদের উদ্দেশ্য প্রায়শই অন্যকে প্রভাবিত করা এবং নিজেদের সুবিধা নিশ্চিত করা। তাই যে কোনো ধরনের আবেগিক বা শারীরিক আকর্ষণে সহজে পড়লে আপনার জীবন এবং সম্পর্ক বিপদগ্রস্ত হতে পারে। এই ধরনের নারীদের চিহ্নিত করা এবং তাদের কৌশল বুঝে চলা আপনার সম্পর্ককে নিরাপদ রাখতে সাহায্য করবে।
এখন আপনি এই চার ধরনের নারীর আচরণ এবং কৌশল সম্পর্কে পুরোপুরি সচেতন। মনে রাখবেন, সম্পর্কের মধ্যে সতর্ক থাকা অপরিহার্য।
যে কোনো সময় যদি আমরা অসতর্ক হয়ে যাই, তাহলে আমাদের জীবনে নেতিবাচক প্রভাব পড়তে পারে। তাই সচেতন থাকুন, সম্পর্কের সীমা এবং ব্যক্তিগত স্থান বজায় রাখুন। এই ভিডিওটি শুধু আপনাকে জানাতে সাহায্য করছে যে চার ধরনের নারীর মধ্যে কে কিভাবে অন্যকে প্রভাবিত করে এবং কখন তারা গোপনে পরকীয়া করতে পারে। এটি বোঝা গুরুত্বপূর্ণ, কারণ সচেতনতা হল নিরাপত্তার প্রথম ধাপ। সম্পর্কের ক্ষেত্রে অতিরিক্ত বিশ্বাস বা অন্ধভাবে অন্যকে মান্য করা বিপজ্জনক হতে পারে। তাই আপনার চারপাশের মানুষকে আরও গভীরভাবে পর্যবেক্ষণ করুন, তাদের আচরণ, কথাবার্তা এবং ছোট ছোট আভাস লক্ষ্য করুন। নিজের জীবন ও সম্পর্কের জন্য সবসময় সংরক্ষিত থাকুন। ভিডিওটি যদি আপনার কাজে লাগে, তাহলে অবশ্যই লাইক বাটনে ক্লিক করুন, আপনার অভিজ্ঞতা বা মতামত কমেন্টে লিখুন এবং আপনার বন্ধু বা পরিবারের সঙ্গে শেয়ার করুন। যদি আপনি চান আমরা আরও গুরুত্বপূর্ণ এবং সচেতনতামূলক ভিডিও নিয়ে আসতে পারি, তাই Advance Motivation চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ঘড়ির আইকনটি অন করে নিন। মনে রাখবেন, সম্পর্ক মানে শুধু আস্থা নয়, সতর্কতাও। যারা সচেতন তারা কখনোই অসতর্ক হয়ে পড়ে না। আজকের আলোচনার মাধ্যমে আপনি শিখেছেন কিভাবে চার ধরনের নারীর আচরণ চিহ্নিত করতে হয় এবং কিভাবে নিজের সম্পর্ককে সুরক্ষিত রাখা যায়। এটি কোনো স্রেফ তাত্ত্বিক আলোচনা নয়, এটি বাস্তব জীবনের গুরুত্বপূর্ণ শিক্ষা যা আপনাকে বিপদ থেকে রক্ষা করবে। সতর্কতা ও সচেতনতা মেনে চললে আপনার সম্পর্ক সুস্থ ও দীর্ঘস্থায়ী থাকবে। তাই এই ভিডিও থেকে শেখা প্রতিটি টিপস আপনার জীবনে প্রয়োগ করুন এবং নিজের ও প্রিয়জনের সম্পর্ককে রক্ষা করুন। আমাদের লক্ষ্য হল আপনাকে সচেতন করা, যাতে আপনি অপ্রয়োজনীয় সমস্যার মুখোমুখি না হন। আজকের আলোচনার মাধ্যমে আপনি বুঝতে পেরেছেন চার ধরনের নারীর মধ্যে কে কিভাবে অন্যের বিশ্বাস ব্যবহার করে, কখন তারা গোপনে পরকীয়া করতে পারে এবং কিভাবে নিজেকে সেই প্রভাব থেকে রক্ষা করতে হবে। মনে রাখবেন, সতর্কতা ও সচেতনতা সম্পর্ককে শক্তিশালী করে এবং জীবনের অযাচিত ঝুঁকি থেকে রক্ষা করে। তাই এই ভিডিওটি শেষ হলেও শেখা টিপসগুলো মেনে চলুন, সম্পর্ক এবং জীবন দুটোই নিরাপদ রাখুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Advance Motivation চ্যানেলটি আপনার জীবনে সচেতনতা ও প্রেরণা নিয়ে আসবে। আপনার চারপাশের মানুষ ও সম্পর্ককে আরও ভালোভাবে বোঝার জন্য ভিডিওটি আবারও দেখুন এবং শেখা বিষয়গুলো বাস্তবে প্রয়োগ করুন। আপনার সচেতনতা আপনার নিরাপত্তা।